বাংলা সাহিত্য সংস্কৃতির প্রধান পুরুষদের একজন কাজী নজরুল ইসলাম। তার কবিতা ও জীবন যেন বিদ্রোহ, উচ্ছ্বাস, আবেগ ও উদ্বেলতায় পূর্ণ। তিনি বিদ্রোহী কবি হিসেবে কিংবদন্তি, কিন্তু তিনি প্রেমেরও কবি। বিদ্রোহী কবিতায় নজরুল লিখেছেন, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য। বিদ্রোহ আর প্রেমের এমন যুগল মিলন সাহিত্যে বিরল এক নিদর্শন। নজরুলের কবিতায় হৃদয় উদ্বেল প্রেম, বিরহের কাজল সজলতা তার কণ্ঠহার হয়ে আছে। নজরুলের নিজের জবানিতেই উচ্চারণ করি, আমাকে বিদ্রোহী বলে খামোখা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ। এই নিরীহ জাতটাকে আছড়ে কামড়ে তেড়ে নিয়ে বেড়াবার ইচ্ছা আমার কোনোদিনই নেই। বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম। প্রথম কবিতার বই অগ্নিবীণায় তিনি যে রুদ্রদীপ্তি জ্বেলেছিলেন, তারও পরতে পরতে জড়িয়ে আছে প্রেমের কোমল দীপশিখা। বিদ্রোহী কবিতাতেই তিনি বলছেন, আমি গোপন প্রিয়ার চকিত চাহনি, ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাকন চুড়ির কনকন। এরপর বিষের বাঁশি, সিন্ধু হিন্দোল, দোলন চাপা, ছায়ানট প্রভৃতি একের পর এক কাব্যগ্রন্থে নজরুল প্রেমানুভূতির তীব্র আকুল স্রোত প্রবাহিত করেছেন। নজরুলের প্রেম ঠিক শান্ত রসের আখ্যান নয়, বরং তুমুল ভাবাবেগ, প্রখর বেদনা ও নিবিড় নিবেদন নিনাদিত হয়ে আছে তার কবিতায়। সে প্রেম কেবল প্রেয়সী বা দয়িতাকে উদ্দেশ্য করে নিবেদিত হয়নি। জগতের ব্যথাদীর্ণ মানবাত্মা, নিপীড়িত পৃথিবী আর আহত প্রাণের ভাষাকে সহমর্মী নজরুল আপন করে তুলে এনেছেন নিজের কবিতার বর্ণে, ছন্দে, গীতিতে। পূজারিণী, অবেলার ডাক, বিজয়িনী, দূরের বন্ধু, ব্যথা নিশীথ, বাতায়ন পাশে গুবাক তরুর সারি, চক্রবাক, তোমারে পড়িছে মনে, বাদল রাতের পাখি, অনামিকা প্রভৃতিসহ অসংখ্য কবিতায় নজরুল বাঙালি মনের জন্য চিরকালীন প্রেমের দ্যুতি ও বিরহের শিখা জ্বালিয়ে রেখেছেন। নজরুলের কবিতায় মিলন দুরূহ, বিরহই সেখানে স্বাভাবিক। বিরহপীড়িত হৃদয়ের যে অস্তিত্ব বিনাশী ক্রন্দন, তা যেন মুহুর্মুহু ধ্বনিত হয়ে উঠছে বজ্রবিদ্যুতের মতো তেজে, কখনো বা বর্ষার সজল ধারার মতো অনিঃশেষ প্লাবনে। নজরুলের কবিতা যেন তারই জীবনেরই অবিচ্ছেদ্য প্রতিরূপ। তিনি কবিতায় কোনো ছদ্মবেশ নেননি, তিনি কোনো বানিয়ে তোলা ভনিতা করেননি। জীবন জুড়ে যে হাহাকার তিনি প্রত্যক্ষ করেছেন, যে গরল পান করেছেন আশ্চর্য গরিমায়, তার কবিতা সেসবের রক্তমাংস দিয়ে গড়া অনুভব। অস্ত আকাশ অলিন্দে তার শীর্ণ কপোল রাখি, কাঁদিতেছে চাঁদ, মুসাফির জাগো, নিশি আর নাই বাকি, নিশীথিনী যায় দূর বন ছায়, তন্দ্রায় ঢুলুঢুল, ফিরে ফিরে চায় দুহাতে জড়ায় আধারের এলোচুল।
চমকিয়া জাগি ললাটে আমার কাহার নিঃশ্বাস লাগে, কে করে ব্যজন তপ্ত ললাটে, কে মোর শিয়রে জাগে। জেগে দেখি মোর বাতায়ন পাশে জাগিছে স্বপনচারী, নিশীথ রাতের বন্ধু আমার গুবাক তরুর সারি। এই চমকে জেগে ওঠা, এই শূন্য শিয়র, এই উদ্বেলতা, এই সব নজরুলের কবিতার মাটি ও মর্মর। হেমর রানী তোমার কাছে হার মানিয়া আজ শেষে, আমার বিজয় কেতন লুটায় তোমার চরণ তলে এসে। আমার অসমরজয়ী অমর তরবারি দিনে দিনে ক্লান্তি আনে হয়ে ওঠে ভারী, এখন এ ভার আমার তোমায় দিয়ে হারি, এই হার মানা হার পরাই তোমার কেশে। হেরে যাবার ছলে বিজয়ী হওয়ার এই ছল কবির গভীর নিবেদনের ফুল সমাহার। তোমারে পড়িছে মনে আজি নিপ বালিকার ভীরু শিহরণে, যূথিকার অশ্রুসিক্ত ছলছল মুখে, কেতকী বধূর অবগুণ্ঠিত বুকে, তোমারে পড়িছে মনে। বারে বারে মুছে যায় আখি জল লেখা, বারে বারে নিভে যায় শিওরের বাতি, তুমি জাগো জাগে সাথে বরষার রাতি। নজরুলের কবিতায় প্রেয়সী কিংবা দয়িতা সুদূর বাসিনী, দূরত্বই যেন নিয়তি, আর তাকে অতিক্রম করার উপায়ের নাম বিরহ, পথের নাম অশ্রু। চিরচঞ্চল চিরগৃহহারা কবির হৃদয় তার অভিমানের ডালি সাজিয়ে তুলেছেন পথে পথে। নিজ জীবনে অশান্ত ছন্ন ছাড়া যাপন, যা কিছু পুরাতন পচা তার বিরুদ্ধে বিদ্রোহ, যত অন্যায় অবিচারের বিরুদ্ধে নিয়ত সংগ্রাম, এই সম্মিলনই নজরুলের কবিতা। তাকে মেনে নিতে পারেনি অনেকেই, নিন্দায় জর্জরিত করেছে, কুৎসা গেয়েছে অক্ষম মেধার ভীরুদের দল। আমার কৈফিয়ত কবিতায় নজরুলের অভিমানী কৈফিয়ত। বন্ধু গো, আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা এই বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যাইয়ে রক্ত লেখা, বড় কথা বড় ভাব আসে নাকো মাথায়, বন্ধু বড় দুঃখে, অমর কাব্য তোমরা লিখিও, বন্ধু যাহারা আছো সুখে। নজরুল চিরকালের, প্রতিদিনের। নজরুলের এই জন্ম মাসে তার কবিতাই হবে আমাদের উদযাপন অনুষঙ্গ।